আমরা প্রথম দিন মায়াপুরে ছিলাম। মায়াপুরে থেকে ভোগ গ্রহণ করেছি, লস্টিক করেছি। এ দেখো সন্ধ্যাবেলার দিকে দেখছো কত সুন্দর ফোয়ারা চালিয়েছে পুষ্প মন্দিরের সামনে। পুষ্প মন্দিরের সামনে কত সুন্দর ফোয়ারা দেয়া আছে। তারপরে এই যে ভিতরটায় ঢুকলাম, কত সুন্দর লাগছে না পুষ্প মন্দিরের সামনেটা, দারুণ লাগছে। সবাই একবার মায়াপুরে চলে আসো, দারুণ জায়গা, বারবার আসতে মন যাবে, খুব সুন্দর। তারপরে আমরা নবদ্বীপ যাচ্ছি, নৌকায় করে নবদ্বীপ যাচ্ছি। দেখো নৌকায় চেপে পড়েছি। এরপরে আমরা সবাই মিলে নবদ্বীপ যাচ্ছি। নৌকা থেকে নেমে গেলাম। এরপরে আমরা নৌকা থেকে নেমে আমরা টোটোয় চেপে নবদ্বীপের মন্দির ঘুরতে যাচ্ছি। দেখো নবদ্বীপের মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশের মুখেই কত সুন্দর লাগছে না, খুব সকাল সকাল উঠে পড়েছিলাম, দারুণ লাগছে। গেটটাও খুব সুন্দর সাজানো। তারপরে ভিতরে প্রবেশ করছি। ভিতরে আমরা সবাই মিলে প্রবেশ করলাম। সেখানে দেখি প্রচুর বাঁদর, বাঁদরে ভর্তি। এখানে দেখো কাঠফুলগুলো আছে, ফুলগুলো পড়তে একটা আমি মাথায় গুঁজে নিয়েছি। ঠান্ডায় আমার চোখ মুখ সব ফুলে গেছে। এ দেখো যেতেই আমাদের মেয়েদা বাঁদরকে খেতে দিচ্ছে। বাঁদরগুলো লাফ মেরে মেরে আসছে। দেখো কত বাঁদর। আমরা খুব সকালে গিয়েছিলাম, খুবই সকাল, তখন আটটাও বাজেনি। বাঁদরগুলো কত সুন্দর খাবার নিচ্ছে, পাউরুটি খাচ্ছে বাঁদরগুলো। পাউরুটি আর বিস্কুট নিয়ে গিয়েছিলাম বাঁদরের জন্য। বাঁদরগুলো পাউরুটি বিস্কুট খাচ্ছে। তারপরে আমরা ওই প্রভুজিটার সঙ্গে গিয়েছিলাম। প্রভুজিটার সঙ্গে মন্দিরে মন্দিরের লোকের আলাপ আছে, তারা মন্দিরটা খুললো। আমরা সকাল সকাল চান করেই বেরিয়েছিলাম। যে বাঁদরগুলো বসে আছে, মন্দিরটা খুলছে, আমাদেরকে বলে একটু দাঁড়াও। তখন আমরা বাঁদরগুলোর সঙ্গে ছবি তুলছি। দেখো বাঁদর, প্রচুর বাঁদর আছে এখানে। আমি আমাদের বাড়ির গোপাল সোনাকেও নিয়ে ঘুরতে গেছিলাম। দেখো এখানে আবার পাঁচটা তুলসী মঞ্চ, পাঁচটা নয় সাতটা তুলসী মঞ্চ আছে। তুলসী মঞ্চগুলো কি সুন্দর দেখতে, সাতটা নয় পাঁচটাই আছে। দেখো রাধারানী কৃষ্ণ ঠাকুরের মন্দিরটা খুলে গেছে। আমরা মন্দিরে প্রবেশ করলাম, ওইখানে বসলাম। এখানে তুলসী মহারানী বসে আছে।
তারপরে আমাদেরকে ভোগ দিল, ভোগ খেলাম সকাল সকাল। এ দেখো কত বাঁদর, আমরা এসেছি বলে আমাদের সঙ্গে দেখা করতে এসেছে কত বাঁদর। বাঁদরগুলোকে পাউরুটি, বিস্কুট যা ছিল সব দেওয়া হলো। দেখেছো কত বাঁদর। আরে দেখো এখানে আছে তুলসী মঞ্চ, পাঁচটা তুলসী মঞ্চ আছে। আর অনেক আগেকার দিনে এই যে দেখো কত সুন্দর তুলসী মঞ্চগুলো। আর অনেক আগেকার দিনে যে পাথর, পাথর নয় মানে রাজাদের যে পিলারগুলো, তার মধ্যে ঠং ঠাং ঝুনঝান আওয়াজ হচ্ছে। তারপরে আবার টোটোয় চেপে আর একটা মন্দিরে চলে এলাম। এটা হরহরির মন্দির। এখানে একটা আমি ভিডিও করে নিয়েছি তুলসী মহারানীর কাছে। এই যে রাধারানী কৃষ্ণ ঠাকুর, তার সামনেই আছে তুলসী মহারানীর মন্দির। তারপরে আমরা চলে এলাম হরহরি মন্দিরের কাছে।
এটি হচ্ছে গুপ্ত কাশীধাম।
এ দেখো হরহরির মন্দিরের কাছে চলে এসেছি।
গাছগুলো কি সুন্দর মোটা মোটা। আর এটা হচ্ছে মন্দির,
এ দেখো এটা একটি খুব পুরাতন মন্দির, এখানে চলে এলাম।
কাশীধামে, গুপ্ত কাশীধামের মন্দির। কি সুন্দর না?
মন্দিরটা কি সুন্দর দেখতে না? এখানে একটি আশ্চর্য ঘটনা হয়েছে জানো তো। এখানে আমরা যখন এটা প্রদক্ষিণ করছিলাম মন্দিরটা, দেখো একদিকে শিব ঠাকুর একদিকে কৃষ্ণ ঠাকুর।
এইখানে এসে ঢুকা মোবাইলটা।
দেখছো কত কত সুন্দর, এখানে কত শিব ঠাকুরের মূর্তি আছে। আর দেখো একদিকটা কৃষ্ণ ঠাকুর একদিকটা শিব ঠাকুর। আর এখানে কত শিবলিঙ্গ আছে, প্রচুর
এটা তো
ডান পা।
শিবলিঙ্গ আছে। তারপর যখন আমি আমরা প্রদক্ষিণ করছি মন্দিরটা, তখন একজন লোক এসে বলছে, মা আমাকে কিছু
গয়ায়।
এগুলো হচ্ছে তেঁতুল গাছ।
খেতে দাও। তো আমার ব্যাগে বিস্কুট ছিল, বিস্কুট দিলাম আর কিছু দক্ষিণা দিলাম।
হরি একটা হর, একটা হরি একটা হর।
বলছে আমি তিন দিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দাও। তারপর আবার আমরা টোটোয় চেপে আর একটা জায়গায় চলে এলাম। এটাও খুব সুন্দর জায়গা,
হুম হুম।
দেখছো প্রভুজিরা আমাদেরকে বোঝাচ্ছে।
এইখান থেকে গিয়েছিলেন, গিয়ে ওই স্থানে।
তারপরে আমরা এই তুলসী মঞ্চটা চারবার প্রদক্ষিণ করে নিলাম।
কবার পরিক্রমা করি? চারবার করো। এটা পাপ মোচন জায়গা।
এটা হচ্ছে পাপ মোচন মন্দির, এই মন্দিরটাও আমরা প্রদক্ষিণ করেছি।
হরে কৃষ্ণ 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 হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম।
আমরা এত সকাল সকাল মন্দিরে প্রদক্ষিণ করেছি, তো তখন মন্দির খুলেইনি। আমরা যাওয়ার পরে মন্দির খুলেছে। সব মন্দিরগুলো তাই হচ্ছে, আমরা যখন যাচ্ছি তারপর মন্দিরটা খুলছে। এ দেখো কত সুন্দর আমরা প্রদক্ষিণ করছি মন্দিরটা চারবার, পাপমোচন মন্দির। মন্দিরের ঠাকুরটা দেখো কি সুন্দর দেখতে, দেখেই মন জুড়িয়ে যায়, দারুণ দেখতে। তারপরে আবার আমরা টোটো চেপে আরও একটা মন্দিরে চলে এলাম, সেই মন্দিরটাও দারুণ সুন্দর দেখতে। এ দেখো মন্দিরের ভিতরে প্রবেশ করছি, দারুণ দেখতে মন্দিরটা।
ঠাকুর ভক্তি বিনোদ কীর্তন মন্দির, মহাপ্রভুর দশ।
তোমরা যারা যারা এখনও মায়াপুর আসোনি, মায়াপুর এলে নবদ্বীপটাও ঘুরে যাবে। নবদ্বীপের মন্দিরগুলোও দারুণ দেখতে। মায়াপুর নবদ্বীপ পুরো ভ্রমণ করে তারপরেই বাড়ি যাবে।
এই মন্দিরটা খুব সুন্দর দেখতে।
আমরা বাড়ির সবাই মিলেই মায়াপুরে এসেছিলাম।
হুম
এ দেখো এখানেও আছে রাধারানী কৃষ্ণ ঠাকুর। ওই মন্দিরটা আর খুলেনি, আমরা এখানে বসে একটু বিশ্রাম নিলাম। অনেক বড় মন্দির, মন্দিরে ঘুরতে ঘুরতে পায়ে ব্যথা হয়ে গেছে। বিরাট বড় মন্দির, দেখো মন্দিরটা কি সুন্দর দেখতে।
হুম
অবশ্যই তোমরা মায়াপুর নবদ্বীপ আসো, দারুণ সুন্দর মন্দির। আমার তো আসতেই মন যাচ্ছিল না, আরও ঘুরে ঘুরে দেখতে মন যাচ্ছিল। আমি বেরানোর আগে আর একবার ছবি তুলে নিলাম। এখানে পদ্ম গাছ দেখতে পেলাম, পদ্ম গাছের কাছেও ছবি তুলে নিলাম। এখানে দাঁড়িয়ে আমি কতগুলো ছবি তুলে নিলাম। এরকম মন্দিরটা খুব সুন্দর লাগছে। এরপরে আমরা আমি দু চারটা রিলও বানিয়ে নিলাম। তারপরে আমরা এখন হরিণ দেখতে যাব। প্রভুজি বলছে এখানে হরিণ আছে, হরিণ দেখতে নিয়ে যাব। দেখো পদ্ম গাছগুলো কি সুন্দর লাগছে না, প্রচুর গাছ আর দারুণ কারুকার্য, খুব সুন্দর লাগছে, দারুণ না? যারা যারা এখনো পর্যন্ত মায়াপুর আসেনি অবশ্যই মায়াপুর নবদ্বীপ ঘুরে যাও, দারুণ দেখতে।
কি সুন্দর না মন্দিরগুলো, গাড়ি।
এলে পরে আর যেতে মন যাবে না। প্রভুজি বলছে চলো চলো আর একটা জায়গা তোমাদেরকে দেখাবো। আমরা সেখানেই চলে গেলাম হরিণ দেখতে। এ দেখো হরিণ দেখতে এসেছি, এখানে প্রচুর হরিণ আছে।
হরিণের জন্য কিছু খাবার নিয়ে এসেছি। কি খাবার জানো? পুঁই পাতা, লাউ কাটা, লাউ আছে, লাউ কাটা, একটা পুতুল নিয়ে চলে এসেছি। পুঁই পাতা খাওয়ানো হচ্ছে, লাউ লাউ কেটে কেটে বিক্রি হচ্ছে, সেগুলো খাওয়ানো হচ্ছে। দারুণ না? কত হরিণ, পটল। তারপর আমরা হরিণ দেখে চলে এলাম। এর সামনে একটি বড় নদী আছে, না নদী না পুকুর, তার ভিতরে একটি মন্দির। এখানে জলের মধ্যে একটি পুকুর আছে, মন্দির আছে। দেখো মন্দিরটা কি সুন্দর দেখতে, আর মাছগুলো দেখো কত সুন্দর। এখানেও বাঁদর আছে। মাছগুলো কত সুন্দর গপ গপ করে খাচ্ছে, দেখো পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে আর গপ গপ করে খাচ্ছে। বাঁদরটাকেও দেওয়া হলে কত সুন্দর গপ গপ করে খাচ্ছে বাঁদরটা। এই দেখো পাউরুটি সবাই ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, একটু হাত বুলাতে দে ভাই, তোকে যে খাওয়াচ্ছি। আহ।
ওই নিয়ে যাবি একটা।